আজ মহাপ্রভুর কৃপা পেল এই যে পলাই চাঁদ কাজি যাকে তো মুসলমান ছিলেন যখন খোল কর্তাল দিয়ে হরিনাম করতো সবাই খোলগুলো নিয়ে ভেঙে দিত আর কর্তাল নিয়ে ওই গঙ্গা জলে হরি হরিনামের বিরোধী ছিল বাবা এখন সে ঘরে গিয়ে ঘুমিয়ে আছে নির্জন নিশিতে দেখতে পেল কে যেন তার সম্মুখে এসেছে দেহটা মানুষের মতো কিন্তু মাথাটা পশুর মত সে কে তা ভগবান যে ধারণ করেছিল নৃসিংহরূপ ধারণ করে এসেছে কাজী তুমি নিতুই নিতুই ভক্তগণের হরি নামের ব্যাঘাত ঘটাও খোলগুলো ভেঙে দাও করতাল গুলো গঙ্গার জলে ফেলে দাও শোনো আজ থেকে তুমি যদি হরি নামের ব্যাঘাত ঘটাও শোনো মলাই চাঁদ কাজি আমি কথা দিচ্ছি আজ থেকে ঠিক এক মাস বাদে এই দিনে আমি তোমাকে স্বয়ং নিতে আসব তোমার মৃত্যু হবে এক মাসের পর এক মাস আমি তোমাকে সময় দিলাম এই এক মাসের মধ্যে তুমি যদি তোমার স্বভাব বদলাতে না পারো তুমি যদি ভালো না হও এক মাস বাদে এই দিনে আমি তোমায় নিতে আসব এই কথা শুনে মলাই চাঁদ কাজী। ছুটে গে আছার ক্ষে পড়েছিল গৌড়হরি প্রভু আমায় ক্ষমা করে দাও মলাই চাঁদ কাজী বড় কৃষ্ণ ভক্ত হরি ভক্ত হয়ে গেল যেখানে হরি নাম সংকীর্তন হতো ওই মলাই চাঁদ কাজী ছুটে যেত হরি নাম সোনার বাবা মুসলমান সমাজের কিছু ছেলে মেয়ে মলাই চাঁদ কাজীকে দেখে বলেছিল কাজী সাহেব তুমি জাতিতে তুমি মুসলমান মুসলমান হয়ে তুমি হিন্দুদের হরি নাম করছো তুমি যদি হরিনাম না করো আমরা কথা দিলাম তোমার মৃত্যুর সময় আমরা কেউ তোমার পাশে এসে দাঁড়াবো কেউ তোমার দেহটা নিয়ে কবরের স্থানে নিয়ে যাবো না কেউ আমরা তোমার কবরের উপরে ফুল দেবো না মৃত্যুর পরে শিয়াল কুকুরে ছিঁড়ে খাবে তোমার এই দেহ কেউ তোমার পাশে আনবো না যদি হরিনাম না ছাড়ো কথাটা শুনে

আমার মৃত্যুর সময় কেউ তারা আমার পাশে তারা আমার দেহটা নিয়ে কবরস্থানে স্থানে দিয়ে যাবে না আমার কবরের উপরে কেউ ফুল দেবে তাহলে কি আমি উদ্ধার পাবো গৌর হরি কাজী সাহেব তুমি কি জানো কেউ নাই যা আমি ভোগ আমি তোমায় কথা দিব তোমার শেষের দিনে যদি কেউ নাও আসবে তোমার পাশে আমি এসে দাঁড়াবো তোমার পাশে প্রভু গো যখন তুমি আমার পাশে এসে দাঁড়াবে এই প্রাণ যাওয়ার কালে সেদিন কি করিব জানো তোমার চরণ দুটি একবার আমার হৃদয় মাঝে আমি হৃদয় ধরিব তোমার চরণ গো সোচা গোব যেন চরণ ছাড়া করো কোনো সেই মনে কাজের মৃত্যুর পরে দেহটা নিজে নিয়ে গিয়ে সমাধি দিয়েছিলেন ভক্তের ভগবান তার মনে যে বড় আশা ছিল যে আমার মৃত্যুর পরে আমার কন স্থানে কেউ খুল দেবে না

সেদিন তোদের প্রাণ পাখিটা উড়ে যাবে চার বন্ধ কাঁধে নিয়ে বলবে বলো হরি হরি বলতে বলতে নিয়ে যাবে সেদিন নাম যাবে আর যখন দাঁড়াবে পারের করে বলতে কিছুই থাকবে সেদিনের করে কি হবে জানো এই ভক্তের চরণ ধলি হবে

Hello.